গ্রামের মানুষরা কত সহজ সরল হয়, তাই না? আমার কাছে অপরিচিত এলাকা, কিন্তু আমি এসেছি এটা আন্দাজ পেয়ে সবাই দৌড়ায় আসছে। এটা আমার কাছে কত বড় পাওয়া বলে বোঝাতে পারবো না। একটা দাদি তো সবাইকে ডেকে নিয়ে আসছিল, আমাকে রাস্তা আটকিয়ে বলে, "মা, বের হ, সবাই তোকে দেখতে আসছে।" কি যে আনন্দ দেখছিলাম তাদের চোখে মুখে, এটা দেখে আমি আর এক সেকেন্ডও বসে থাকতে পারিনি। জাস্ট কোনো মতে গাড়িটা সাইড করে নেমে পড়েছি। আমার অনেক তাড়া ছিল, কিন্তু কোনো কিছুকে আমি তোয়াক্কা করিনি। হে আল্লাহ, তুমি এই সহজ সরল মানুষদের মনে আমার জন্য যে একটু জায়গা রাখছো, আমার আর কি চাই বলেন তো? আমার এই ছোট্ট জীবনে আমি সার্থক, আলহামদুলিল্লাহ। রাস্তা দিয়ে বাইক যাচ্ছিল, তারপরও কারোর চোখে মুখে বিরক্তি নাই। কেন বললাম জানেন গ্রামের মানুষরা সহজ সরল? এই একটা কারণে, কারণ তারা খুব সহজে মানুষকে আপন করে নেয়, ভালোবাসে। আর শহরের মানুষগুলো কেউ কারোর দিকে ফিরেও দেখে না, যে যার কাজ নিয়ে ব্যস্ত। তাছাড়াও আমাদের সমাজে আরো এক ভাগ মানুষ আছে যারা অন্যের উন্নতি দেখে সহ্য করতে পারে না, তখনই খারাপ কথা বলে, কটু কথা বলে। যেদিন নিজের প্রতি গুরুত্ব কমিয়ে দিবেন, নিজেকে নিয়ে ভাবা বন্ধ করবেন, সময় আপনাকে বুঝিয়ে দিবে কত বড় ভুল করেছেন। আমি সবসময় নিজেকে ফিট রাখার জন্য অর্গানিক স্লিমিং টি খাই। প্রতিদিনই রাতে এবং সকালে খালি পেটে খেতে হয়। চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি রেগুলার এই চাটা খান, এক মাসে 5 কেজি ওজন কমাইতে পারবেন। কিন্তু চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। আমাকে দেখে হয়তো বুঝতে পারছেন আমি অনেকটা শুকিয়ে গিয়েছি। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। 15 প্লাস সব ধরনের ছেলেমেয়েরাই খেতে পারবে, যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, শুধু প্রেগনেন্ট আপুরা বাদে। কিন্তু বেবি হওয়ার 1 মাস পর থেকে আবার খেতে পারবেন, কারণ এটা একদমই অর্গানিক। নিজের প্রতি যদি খেয়াল না রাখেন, নিজেকে ফিট না রাখেন, আপনাকে কেউ ভালোবাসবে না। এই দুনিয়াটা বড়ই অদ্ভুত। নিজেকে অযত্নে রাখলে একদিন ঠিকই মনে হবে যে আপনি কত বড় ভুল করেছেন। তাই পস্তানোর আগে নিজেকে ভালো রাখুন, নিজের কথা ভাবুন। আপনি নিজেই যদি ভালো না থাকেন তাহলে অপরকে কিভাবে ভালো রাখবেন বলেন তো? যাই হোক, দেরি না করে এখনই চাটা অর্ডার করে ফেলুন। এই যে যারা আমার নামে ফেক আইডি খুলেছে, তারা কিন্তু তাদের মন মতো ক্যাপশন লিখে, অথচ ওই ধরনের কথা আমি কখনো লিখতামই না, কখনো বলতামই না। তারা আমার ক্ষতি হচ্ছে এটা জেনেও বারবার ক্ষতি করতেছে। ফারহানা বিথি এবং বিথি স্ট্যাটন, এই দুইটা পেজ ছাড়া বাকি সব পেজই ফেক। একসময় খুব চেয়েছিলাম কেউ আমাকে ভালোবাসুক, আদর করুক, একটু আগলে রাখুক। যাদের কাছে ভালোবাসাগুলো আশা করেছিলাম তারা তো ভালোবাসেই নি, বরং অবহেলা করেছিল। আর এই যে আপনারা নিঃস্বার্থভাবে ভালোবাসছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, আমার আর কি চাই বলেন? আমার সব দুঃখ মুছে গেছে। মহান আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করব। বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আপনাদের ভালোবাসা পাই, অ্যান্ড এটা আমার কাছে অনেক বড় পাওয়া। একটা অপরিচিত জায়গায় যাই, কিন্তু মনে হয় না যে সেই জায়গায় আমি কখনো আসিনি কিংবা আমি কাউকে চিনি না তাই একা ফিল হচ্ছে, এরকম একদমই ফিল হয় না। যেন মনে হয় কত দিন ধরে আপনাদেরকে চিনি, জানি। এভাবে সবসময় ভালোবেসে যেন। আলামিনের বার্থডে সারপ্রাইজ শেষ করে চলে আসি রাজশাহীতে। যদিও বা রাজশাহীতে আসতে আমাদের প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল, কারণ আমরা লেট করে রওনা দিয়েছিলাম। সো সবার সাথে দেখা যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।